মা গো তুমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। মা গো তুমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামা অর্ধতে জমা হয়। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামা অর্ধতে জমা হয়। এমন সুযোগ নেই কোনো আর খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে, রাব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে, রাব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। এমন সুযোগ নেই কোনো আর খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। সেই দুয়াটা প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। সেই দুয়াটা প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেনে নিও।